হ্যালো বন্ধুরা, Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের মা কালীর শান দেব। এই শান দিয়ে জাদু টোনা বান চ্যান কুজ্ঞান হাওয়া বাতাস যা কিছু সব কেটে ফেলতে পারবেন। এই মন্ত্র দিয়ে ঝাড়তে পারবেন এবং জলপড়া দিতে পারবেন। তো আসুন প্রথমে আমি মন্ত্রটি বলি। অমাবস্যা মঙ্গলবারে যখন দেবী যাত্রা করে, দেব চলে দেবী চলে শিব চলে শ্মশান চলে মশান চলে, দেহ চলে দানব চলে শিব বলে কালী তুমি বসে ভাবো কি, অমুকের অষ্টডবা উপায় হবে কি। ডান হস্তে মনুষ্যমুণ্ড বাম হস্তে খড়গ খাড়া ধাইয়া চলিল দেবী দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়াতে আছে কালীর আসন তুলিয়া চিতার কাঠ অঙ্গেরই ভূষণ। প্রেত চলে ভূত চলে দানু চলে দূত চলে আর চলে শিব, সাত পাঁচ মাথা তার চলে অগধীর। দুই সারি দন্ত যেন নাঙলের ফাল, পদ ভূমিকম্প ভীম কোটিরূপ কালকুমার ধুক দৈত্য, এসো অমুকের অঙ্গের ভার বান কাটি পরবিদ্যা কাটি, উবন বান কাটি সুরন বান কাটি দুরন বান কাটি, ডানে কাটি বায়ে কাটি সাত কাটি লাগানি ঝাপানি দোষ দূষি কাটি, অপঘাত গাটলি কেটে এই জলে বান নিক্ষেপ করলাম। দক্ষিণা কালীকে ওং ওং সাহা দোহাই ঈশ্বর মহাদেবের। তো মন্ত্রের মধ্যে যে সমস্ত কথাগুলো রয়েছে আপনারা বুঝতেই পেরেছেন এই মন্ত্র দিয়ে কি কি কেটে ফেলা সম্ভব। মন্ত্রটি বুঝিবার স্বার্থে আমি আবারও বলে দিচ্ছি। অমাবস্যা মঙ্গলবারে যখন দেবী যাত্রা করে, দেব চলে দেবী চলে শিব চলে শ্মশান চলে মশান চলে, দেহ চলে দানব চলে শিব বলে কালী তুমি বসে ভাবো কি, অমুকের অষ্টডবা উপায় হবে কি। ডান হস্তে মনুষ্য মুণ্ড বাম হস্তে খড়গ খাড়া ধাইয়া চলিল দেবী দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়াতে আছে কালীর আসন তুলিয়া চিতার কাঠ অঙ্গেরই ভূষণ। প্রেত চলে ভূত চলে দানু চলে দূত চলে আর চলে শিব, সাত পাঁচ মাথা তার চলে অগধীর। দুই সারি দন্ত যেন নাগলের ফাল, পদ ভূমিকম্প ভীম কোটিরূপ কালকুমার ধুক দৈত্য, এসো অমুকের অঙ্গের ভার বান কাটি পরবিদ্যা কাটি, উবন বান কাটি সুরন বান কাটি দুরন বান কাটি, ডানে কাটি বায়ে কাটি সাত কাটি লাগানি ঝাপানি দোষ দূষি কাটি, অপঘাত গাটলি কেটে এই জলে বান নিক্ষেপ করলাম। দক্ষিণা কালীকে ওং ওং সাহা দোহাই ঈশ্বর মহাদেবের। এই মন্ত্রটি কিভাবে কাজে খাটাবেন আসুন এখন তার সম্পূর্ণ নিয়ম বলি। একটি গ্লাসে অথবা ঘটিতে জল নেবেন। জল নিয়ে মন্ত্রটি তিনবার বলে তিনটি ফুঁ দেবেন, অথবা পাঁচবার বলে পাঁচটি ফুঁ দেবেন, অথবা সাতবার বলে সাতটি ফুঁ দেবেন। অর্থাৎ মন্ত্র একবার বলে একটি ফুঁ। তিনবার বললে আপনি এক একবার মন্ত্র বলবেন, একবার ফুঁ দেবেন।
পাঁচবার বললে আপনি পাঁচবার মন্ত্র বলে পাঁচটি ফুঁ দেবেন, অর্থাৎ একবার সম্পূর্ণ মন্ত্র বলবেন, একবার ফুঁ দেবেন, আবার বলবেন, আবার ফুঁ দেবেন। এবং মন্ত্র যদি সাতবার বলে থাকেন তাহলে সাতটি ফুঁ দেবেন। এই ক্রিয়াটি পরপর তিন দিন করতে হবে এবং সেই মন্ত্রপুত জল যে রোগীর জাদু টোনা বান কুজ্ঞান চ্যান হাওয়া বাতাস নজরদোষ ইত্যাদি লেগেছে বা তাকে কোনো বান মেরে তার ক্ষতি করা হয়েছে, সেক্ষেত্রে এই মন্ত্রপুত জল তাকে খাওয়াবেন। এই মন্ত্রপুত জলটি পরপর তিন দিন খেতে হবে এবং তিন দিন স্নান করতে হবে এবং এই তিন দিন সম্পূর্ণ নিরামিষ পালন করতে হবে। তাহলে দেখবেন সেই রোগী ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তো একজন আমাকে বিষ্ণুর শান চেয়েছিলেন, বিষ্ণুর শান আমি খুব শীঘ্রই দিয়ে দেব। তো আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ আপনারা বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন অথবা আমার নাম্বারে কল করে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।